আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে, আর আজকের এই ব্লগটি একেবারেই অন্যরকম। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে চলে আসছি কদমতলি। এই জায়গাটার নাম হচ্ছে কদমতলি। তো আজকে মানে বলার কোনো ভাষা নাই যে এতটাই আনন্দিত। আনন্দিত বলতে কয়েকদিন যাবৎ দেশের যে অবস্থা, তো এই অবস্থাতে কারো মুখেই হাসি ছিল না। কারণ হইতেছে প্রত্যেকটা ঘরেই দেখা যায় মানে অঝরে মানুষের চোখ দিয়ে পানি ঝরছে, কিছু করার ছিল না বা কেউ কিছু করতে পারে নাই, মানুষ যা চাইছে সেটা পায় নাই, সাধারণ মানুষ, সাধারণ স্টুডেন্টরা। তো দেশে অন্যরকম একটা আন্দোলন ছিল, অন্যরকম পরিস্থিতি ছিল। তো এখানে হচ্ছে হাজারো মানুষের আর কি প্রাণ ঝরছে। তো আমাদের ভাই বোনের অনেকেরই আর আর কি অনেকে শহীদ হয়েছে, তো তাদেরকে হাজার হাজার সালাম জানাই। তো আজকে হচ্ছে সকলের মনের আশা হচ্ছে পূর্ণ হয়েছে। তো আজকে বলা যায় যে দেশ স্বাধীন, স্বাধীন দেশে আমরা বাস করতেছি, স্বাধীন দেশ স্বাধীন হয়েছে। তো আমরা স্বাধীন জাতি, স্বাধীন মানুষ, স্বাধীন দেশ, তো স্বাধীনভাবে চল চলতে পারবো, ফিরতে পারবো। তো আশা করা যায় যে আগামী দিনগুলো হয়তো ভালো কাটবে, ভালো যাবে, সকলের মনের আশা পূর্ণ হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি বলার মতো না। তো সকলের সাথে সকলেই আনন্দ উপভোগ করতেছে, কেউ আজকে বাসায় বসে নেই, সবাই বের হয়েছে। তো আমরাও আজকে বাসায় বের বাসা থেকে বাইরে বের হয়েছি, মানে এতটাই ভালো লাগতেছে বলার মতো না। বাইরের পরি পরিবেশ দেখে বা মানে সকলের মুখে হাসি, মানে মুখে হাসি, গলায় গান। তো দেশের প্রতি যে একটা ভালোবাসা, স্বাধীন স্বাধীন দেশ ঠিক আছে, আমরা কিন্তু এতদিন স্বাধীনভাবে বাঁচতে পারি নাই। তো আজকে থেকে হচ্ছে প্রাণ খুলে হয়তো বাঁচতে পারবো, যে যার মতো করে চলতে পারবো, কোনো বাধা বিপত্তি কিছু হয়তো আসবে না আগামী দিনগুলোতে। তো যাই হোক, আমরা কিন্তু তাছাড়া গাইস আর একটা কথা বলতে চাই, আমি কিন্তু কোনো পক্ষ নিয়ে কথা বলি না বা আমি কোনো দল বিদল এর মধ্যে আমরা নাই, আমরা হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ জনগণ। তো সাধারণ মানুষের পাশ পাশে আজকে আইসা দাঁড়াইছি। তো সাধারণ মানুষের পাশে আইসা মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের উচিত। তো আজকে হচ্ছে তো যাক আলহামদুলিল্লাহ, আজকে বলা যায় যে আগামী দিনগুলো আমরা খুবই ভালোভাবে শান্তিপূর্ণভাবে আর কি বাঁচতে পারবো, থাকতে পারবো, চলতে পারবো, ফিরতে পারবো। আমাদের সন্তানদের ভবিষ্যৎ আগামী দিনে হয়তো ভালো কিছু সন্তানরা করতে পারবে, তো আশা করা যায়।
তো আজকের এই দিনে হাজারো মানুষের মুখে হাসি, তো সবাই খুশি আনন্দিত। আজকে আমিও স্বাধীন দেশের স্বাধীন জাতি হিসেবে স্বাধীন পতাকা উড়িয়ে আমি নিজেও অনেক আনন্দিত। তো গাইস, আপনাদের সাথে কিছু আনন্দময় মুহূর্ত শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে।
সরো, আগুনের সরো।
কাগজপত্র রাখে নাই।
সাংবাদিক ওই এদিকে।
ওইদিক যাও।
মহিলারা ভিতরে দেখেন, একটু সাইড দেন, ছেড়ে যাও।
কই যাবো?
আছে।
সেই পনেরো বছরে আমরা তিরিশটা ঈদ পাইছি। সেই তিরিশটা ঈদেও আমার মনে হয় এতটা আনন্দিত আমরা হইতে পারি নাই। এই তিরিশটা ঈদ এক পাল্লা রাখলে যতটা আনন্দিত হব তার চেয়ে বেশি আনন্দিত আজকে হয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। আর আমি বলতে চাই পরিশেষে এটাই, এখান থেকে সারা বিশ্বের সকল
কি অবস্থা দেখছো?
জনগণের আদেশে এই নুর ইসলাম কমান্ডারের ফাঁসি হয়েছে, যার জন্য আমরা এই চৌরাস্তায় তার জনসম্মুখে ফাঁসি দিয়া কার্যক্রম সঠিক করলাম।
তুমি সুন্দর করে আমাকে ছবি তুলে দাও।
কিসের দোকান আছে?
হ্যাঁ, মোটরসাইকেলের।